কোনো তদবির কিংবা ঘুষ ছাড়াই মাত্র একশো টাকার আবেদন ফিতে কুড়িগ্রাম জেলার উনত্রিশ জন তরুণ তরুণী পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পেয়েছেন শতভাগ মেধা ও যোগ্যতার ভিত্তিতে এ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছে কুড়িগ্রাম জেলা পুলিশ সম্প্রতি প্রকাশিত তালিকায় দেখা যায় ছাব্বিশ জন পুরুষ ও তিনজন নারী কনস্টেবল পদে নিয়োগ পেয়েছেন নিয়োগপ্রাপ্তদের অধিকাংশই দিনমজুর বা নিম্ন আয়ের পরিবারের সন্তান তবুও মেধা ও যোগ্যতার মাধ্যমে তারা অর্জন করেছেন আজকের এই সাফল্য আমার বাবার নাম শ্রী সুকান্ত কুমার আমার বাবা মাছের ব্যবসা করে জেলে আমার কুড়িগ্রাম সদরের বাড়ি ব্রহ্মপুত্র নদীর তীরের ওখানে আমি চাকরি পেয়েছি কোনো টাকা লাগেনি আমার আমার যে টাকা লাগছে শুধু ইয়া করতে ফরমটা ইয়ে করব আমি যখন আবেদন করব সেই টাকা দিয়ে শুধু আমি চাকরি পেয়েছি আমার বাবা একজন কৃষক তো সেই সুবাদে এটা পেয়ে আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো তো আমি যখন প্রথম ভাইবাতে আমার নাম ডাকা হলো তো আমি একদম আমার অনুভূতি এত ভালো লাগছে আমি কান্না একদম জর্জরিত অবস্থা তো সর্বপ্রথম আমি আমার আম্মাকে জানাইছি আমার আম্মুও অনেক খুশি হয়েছে পাশাপাশি আমি যখন কান্না কান্না করছি আম্মুও মানে ওই পাশ কান্না করে দিয়েছে আম্মু ভাবছে আমাকে কেউ মারধর করছে যেখানে ওইখানে কেউ অন্য কিছু করলো কি না বা কোনো সমস্যা হলো কিনা মানে আমি তো খুশিতে কান্না করতেছি কিন্তু আম্মু এটা বুঝতে পারে নাই যে সেটা আমার খুশির কান্না ছিল তো পরবর্তী যখন আম্মু আবার পরে ফোন দিছে পরে আর কি আবার বলছি যে না আম্মু সেখানে কোনো সমস্যা হয় নাই কে তো আল্লাহ রহমতে আমি হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ পুলিশে জয়েন করতে পেরেছি এরকম আমার নাম মোহাম্মদ শোয় উদ্দিন রাজারহাট উপজেলা ঘড়িয়ালেঙ্গা ইউনিয়ন আমি প্রাথমিকভাবে কুড়িগ্রাম জেলা থেকে কনস্টেবল পদে প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছি এইখানে কোনো টাকা পয়সা লাগে নি একশো বিশ টাকায় শুধু যেটা চাকরির আবেদন খরচ হয়েছে ওইটায় আর ছোটো থেকে এই মানে স্বপ্ন ছিল যে সরকারি একটা চাকরি ভালো পরিবারে হাল ধরা কিন্তু এইটাই যে আমাদের এসপি হিসাবে সততা অনেক ভালো দিক বিবেচনা করে আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে এটা মানে সকলেই দোয়া করবেন যাতে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে সর্বদা সৎ থাকতে পারি আমি এইবারে এসএসসি পরীক্ষা দিয়েছি দিয়ে আর কি মাঠে লাইনে দাঁড়াইছি আল্লাহ রহমতে সব কিছু সফলতার সহিত অর্জন করেছি আসলে আমি মানুষের মুখে অনেক কথা শুনছি যে টাকা ছাড়া আর কি চাকরি হয় না যে বলে তুমি যতই তোমার যোগ্যতা থাকুক না কেন টাকা ছাড়া চাকরি হয় না বর্তমান যুগে কিন্তু আমি এখানে এসে যা দেখতে পাচ্ছি ভাই এখানে টাকার কোনো লেনদেন নেই একবারে আমাদের এসপি সাজে এত সৎ তার প্রশংসা করার মতো মানে কোনো ইয়ে আমার নেই প্রশংসা শেষ করার মতো নয় তার কথা বলতে গেলে তিনি যে এত সব তার বিচার ব্যবস্থা যে এত নিখুঁত তিনি এইভাবে আমাদের বিশ্লেষণ করে বের করেছে মেধার আমি দেখতে পাচ্ছি এদের যেখানে যতগুলো আমরা উনত্রিশ জন আছি এরা সবাই মেধার বিজয়ী এখানে কোনো টাকার লেনদেন নেই ভাই এবারের নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেন কুড়িগ্রাম জেলা পুলিশ সুপার তার নেতৃত্বে সম্পূর্ণ স্বচ্ছতা ও নিয়ম অনুযায়ী তিনটি ধাপে শারীরিক লিখিত ও মৌখিক পরীক্ষায় যারা যোগ্যতার প্রমাণ দিয়েছেন তারাই নিয়োগ পেয়েছেন তো আমরা যেটা যেটা প্রতিবারই আমরা আমাদের তিনবারে মোট প্রথমবার দিলাম ষাট জন পরের বার উনত্রিশ এবার উনত্রিশ এই একশো আঠারো জনকে আমরা দিয়েছি সম্পূর্ণ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে এবং পরিপূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে এবং এটা ব্যাপক প্রচার প্রচারণার ফলে সবাই সচেতন ছিল তা তারা একদম প্রতিটা প্রার্থী জানতো যে আসলে তাদেরকে যোগ্যতায় পার হতে হবে আর অন্য কোনো উপায় নেই ঘুষ ও তদবির মুক্ত এই নিয়োগ প্রক্রিয়া তরুণ প্রজন্মের মাঝে এক নতুন আস্থার দৃষ্টান্ত স্থাপন করেছে আবদুল্লাল আমিন নিউজ ডেস্ক তৃণমূল